6 লাখেরও অধিক শিক্ষার্থী ফেল করেছে। 134টি প্রতিষ্ঠানের পাশের হার হচ্ছে 0। তুমি ইংলিশে কথা বলতে পারবে, তুমি যদি ঘুরে দাঁড়াও, পুরো পৃথিবী তোমাকে মাথা নত করবে। গল্পটা শুরু হয়েছিল 2023 সালে। 19 লক্ষের অধিক শিক্ষার্থী নবম শ্রেণীতে অনেক স্বপ্ন নিয়ে ভর্তি হওয়ার মাধ্যমে। তাদের অনেক স্বপ্নের কাঙ্ক্ষিত রেজাল্ট প্রকাশ পায় 2 বছর পরে 2025 সালে 10 জুলাই। রেজাল্ট প্রকাশ পাওয়ার পরে দেখা যায় 6 লাখেরও অধিক শিক্ষার্থী ফেল করেছে। ফেসবুকে, অনলাইনে সব জায়গায় যারা কৃতকার্য হয়েছে তাদেরকে শুভেচ্ছা জানানো হচ্ছে। কিন্তু যেসব শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, 6 লাখেরও অধিক শিক্ষার্থী, তারা 2 বছর পড়াশোনা করার পরেও কেন একটি সাবজেক্টে বা দুটো সাবজেক্টে পাশ করতে পারেনি? একটি সাবজেক্টে পাশ করার জন্য কি তাদের 2 বছরের বেশি সময় লাগার কথা? তাদের যদি আরও এক বছর দেওয়া হয়, তারা কি তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে? পেলেও তাদের একটা বছর সেম পেন, সেম বিষয়টা নিয়ে তাদের অনেক কষ্ট করতে হবে। এই এক বছর লসের বিষয়টা তারা যখন অনার্সে যাবে তখন বুঝতে পারবে এই এক বছরটা কতটা মূল্যবান ছিল। ইভেন 134টি প্রতিষ্ঠানের পাশের হার হচ্ছে 0, মানে একজনও পাশ করেনি। তারা 2 বছর করেছিলটা কি? এর কারণ যদি জানতে চাই, অনেক কারণ পাওয়া যাবে। বাট আজ আমি এই বিষয় নিয়ে কথা বলতে আসিনি। আমি এসেছি তাদের বিষয়ে কথা বলতে যারা ফেল করেছে, যারা অকৃতকার্য হয়েছে। আমি তাদের নিয়ে কাজ করতে চাই। So let's dig deeper. Hello there, this is Asifur Rahman, founder and English instructor of Garden of English. This is the very place where learning English becomes fun, easy and life-changing. তুমি হয়তো মন খারাপ করে আছো, ভাবছো সব শেষ হয়ে গেল, বাসার কথা শুনতে হচ্ছে, ভাবছো এ কি হল, চারপাশে তাচ্ছিল্য। বাট ফ্রেন্ডস, অকৃতকার্য বা ফেল করা মানে সব শেষ হয়ে যাওয়া না। ফেল করা মানে একটু পিছিয়ে পড়া। তুমি চাইলে আবার দৌড়ে সামনে আসতে পারবা, সেই সম্ভাবনা তোমার আছে। এই পৃথিবীতে অনেক বড় বড় মানুষ যারা জীবনের প্রথম দিকে হোঁচট খেয়েছে, কিন্তু তারা নিজেকে ভাঙতে দেয়নি। তাদের একটা জিনিস ছিল আত্মবিশ্বাস। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, তাহলে তুমিও আবার নতুনভাবে শুরু করতে পারো। ইংরেজি কিংবা গণিতে ফেল করেছো, চলো এবার এই বিষয়টাকে সহজ করে ফেলি। আমি তোমাদের নিয়ে কাজ করতে চাই, তোমাদের ইংরেজি ভয়কে দূর করতে চাই। তোমাদের জন্য আমি একটা প্ল্যান করেছি, একদম নতুনভাবে, সহজভাবে। আমাদের initiative The Garden of English, এখানে ইংরেজিকে শেখানো হয় শুধু পরীক্ষার জন্য না, জীবনের জন্য। ইংরেজি মানে শুধু গ্রামার না, ইংরেজি মানেই আত্মবিশ্বাস। তুমি যদি বলতে পারো, "আমি পারি, আমি পারবো, আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ", তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি পাশ করানোর। শুধু পাশ করা নয়, তোমাকে এমনভাবে ইংরেজি শেখানো হবে, তুমি ইংলিশে কথা বলতে পারবে এবং বলবে, "আরে, ইংলিশ এত সহজ।" তুমি অকৃতকার্য হয়েছ, এটা তোমার পরিচয় না। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, "You have been chosen as the best community by Allah." সূরা আলে ইমরান, আয়াত 110। সো তোমার পরিচয় হচ্ছে তুমি শ্রেষ্ঠ জাতি। তুমি যদি ঘুরে দাঁড়াও, পুরো পৃথিবী তোমাকে মাথা নত করবে। চলো আবার শুরু করি, চলো আবার স্বপ্ন দেখি, এবং ইংরেজিকে বানায় জীবনসঙ্গী। শুধুমাত্র তোমাদের জন্যই আমরা খুলেছি নতুন একটি টেলিগ্রাম গ্রুপ। তাদের জন্যই যারা নিজেকে অন্য লেভেলে নিয়ে যেতে চায়, যারা নিজেকে অন্যভাবে পরিচয় করাতে চায়। সো ভিডিওর নিচে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তুমি এখনই জয়েন করো। ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুর সাথে যে আজ ভেঙে পড়েছে, যে নিজেকে নতুনভাবে পরিচয় করাতে চায়। আমরা তাকে সাহায্য করব নতুনভাবে ঘুরে দাঁড়াতে, ইনশাআল্লাহ। This is the Garden of English, where your English journey begins again. আসসালামু আলাইকুম।